কবিতা আমি আজ ক্লান্ত, আমি পরিশ্রান্ত, আমি ভারাক্রান্ত, আমি অবরুদ্ধ, আমি স্তব্ধ, আমি আক্রান্ত, আমি রক্তাক্ত, আমি বেহুশ। তোমাকে বলার আমার কোনো ভাষা নেই, লেখার কালি নেই, জ্ঞান নেই, মগজ নেই, শক্তি নেই, সাহস নেই। আমি বোবা, আমি কালা, আমি অন্ধ, আমি পঙ্গু, আমি অচল। আমি এই জনসমুদ্রে হাজারো জনতার ভিড়ে শুধুই হাবুডুবু খাচ্ছি, চিৎকার করছি, কাঁদছি, অনুভব করছি, অনুধাবন করছি। এই আকাশ আমার না, এই মাটি আমার না, এই পাহাড় আমার না, এই বাংলা আমার না। এখানে নেই ভালোবাসা, নেই মায়া, নেই মমতা, নেই মনুষ্যত্ব, নেই মানবতা, নেই মহানুভবতা, নেই নিরাপত্তা, নেই স্বাধীনতা। এখানে চেতনার মুখোশ পরে মুখে কুলুপ এঁটে বসে থাকে কিছু মনুষ্যরূপী। এখানে পচা গলিত লাশের উচ্ছিষ্টে সমাজে গন্ধ ছড়ায়। কিছু আদর্শবান মানুষ আদর্শে বুঁদ হয়ে সমাজে ঘাপটি মেরে বসে থাকে। এখানে সত্যকে চাপা দিয়ে নিজেদের কলুষমুক্ত করতে চায়। আমি উপলব্ধি করছি, উপলব্ধি করছি কত শত মানুষ কাঁদে বুক ফাটা আর্তনাদে। কেউ ছেলেহারা শোকে, কেউ মেয়েহারা দুঃখে, কেউ বা ভাই অথবা বোনের অকাল অন্তিম প্রয়াণে অনবরত। তবুও এগিয়ে চলে, এগিয়ে চলে মিছিলে মিছিলে, লাল সবুজ ফিতে মাথায় বেঁধে, বিজয়ের নিশানা হাতে নিয়ে, আন্দোলনে প্রতিবাদে অধিকার আদায়ে সোচ্চার এক ঝাঁক বীর সন্তানেরা। কিন্তু দেখো, কিছু মনুষ্যরূপী হায়েনার দল লুলুপ সহসাই মেতে ওঠে স্বার্থসিদ্ধির কসরতে। কারো মাথায় হেলমেট, পায়ে বুট, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, অস্ত্র শস্ত্র সজ্জিত। কারো পায়ের ক্ষিপ্ততা চিতার মতোই নির্লিপ্ত।
আহা, কি নৈসর্গিক অপরূপ রূপ তোমার! কেউ নুয়ে পড়ে লাঠির আঘাতে, কেউ টিয়ার গ্যাস কিংবা রাবার বুলেটে, কেউ বা রক্তাক্ত পিকেটারে, কেউ বা ঝাঁঝরা ছোড়া গুলিতে। কবিতা, এই স্বাধীনতা আমি চাইনি, চাইনি এই রক্তাক্ত পিচ ঢালা রাজপথ, চাইনি একাত্তরের ন্যায় জ্বালাও পোড়াও লেলিহান অগ্নিশিখা, সেই 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানি, 30 লক্ষ শহীদের রক্তে রাঙানো সেই রক্তাক্ত প্রান্তর। এক মুঠো শান্তি চাই, শোকাহত মায়ের চোখের জল, বোনের ক্রন্দন, পিতার শোকাশ্রুর জন্য এক মুঠো শান্তি চাই, এক মুঠো শান্তি চাই। সবুজ অরণ্য, সোনালি শস্যক্ষেত, সদ্য ফোটা ফুল কিংবা ছোট্ট শিশুর আগামীর হাসির জন্য এক মুঠো শান্তি চাই, এক মুঠো শান্তি চাই, এক মুঠো শান্তি চাই।